আপনারা যারা আমাদের থাইল্যান্ডের ব্লগগুলো মিস করছিলেন, এখন আর মিস করতে হবে না, কারণ আমি আবারও চলে আসছি থাইল্যান্ডের ব্লগ নিয়ে।
The night was brighter when you lingered, and love was a mystery till you walked by my side.
থাইল্যান্ডের প্রথম দিনেই আমরা কিন্তু চলে গিয়েছিলাম সেঞ্চুরি অফ ট্রুথে, অ্যান্ড then আমরা চলে আসি আবার আমাদের হোটেলের কাছে। তারপর আম্মু বাবাকে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে বসিয়ে আমরা চলে যাই তাদের লোকাল ফুডগুলো ট্রাই করতে। তো হাঁটতে হাঁটতে আমাদের কাছে এই র্যান্ডম একটা শপ পড়লো। সো আমরা এখানেই দাঁড়িয়ে গেলাম অ্যান্ড দেখলাম এখানে মেনুগুলো বেশ ভালো ছিল, সো যেগুলো আর কি আমরা খাই। তো আম্মু বাবা আবার এই সব খাবার ভালো লাগে না, সো দেখা গেছে কি ওনারা একটু সিম্পল খাবার একটু ফিশের ঝোল তো যাক, ওগুলোকে আম্মু বাবা তেমন একটা ভালো লাগে না। সো পাপার জন্য আমি আম্মু বাবাকে হচ্ছে গিয়ে ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে বসিয়ে দিই, যেখানে আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম। আপনারা যদি আমাদের ওই প্রিভিয়াস ব্লগগুলো না দেখে থাকেন, আমি অবশ্যই এই ব্লগের নিচে কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা একটু চেক করে নেবেন। সো চলেন আবার শুরু করি। তো আমরা বসে গেলাম অ্যান্ড বসে দেখতেছিলাম ওই পারে হচ্ছে গিয়ে কিছু মেয়েরা ডান্স করতেছিল। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে অ্যান্ড সন্ধ্যা হইলে এই জায়গাটাতে কিন্তু ভালোই একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়। আর এই জায়গাটাতে হচ্ছে গিয়ে একদম নিরিবিলি, খুবই ভালো লাগে। ইন the mean time আমাদের খাবারটাও কিন্তু চলে আসে। তো আমার হাজব্যান্ড হচ্ছে প্যাড থাই অর্ডার করে অ্যান্ড আমি হচ্ছে গিয়ে একটা রাইসের আইটেম অর্ডার করি, যেটা হচ্ছে বিফের সাথে ছিল সি ফুড স্যুপ।
কেমন তোমার ফেভারিট ফুড? ভালো? এই যে তুমি যে আজকে বিদেশি সুন্দরী নারীর ছবি তুললা এত ধৈর্য সহকারে, আমার তো তুলো না জীবনে।
তুমি আনগ্রেটফুল, তাই তুমি বুঝতে পারো।
ও তাই না? অন্য বেটি খুব গ্রেটফুল, তাই তো?
খুব গ্রেটফুল। না না না।
এখানে আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে ওর প্যাড থাই যে নুডলসটা সেটা হচ্ছে আমাকে একটু ট্রাই করাচ্ছিল। তো এখানে আবার টোফুও দিয়েছিল, তো খেতে বেশ ভালো ছিল, খারাপ না। আর এই তো তারপর আমি হচ্ছে গিয়ে আমার খাবারটা ট্রাই করছিলাম। আমি ওকে বললাম যে একটু খেয়ে দেখো, পরে ও অল্প একটু খেলো। আর আমি এখানে অনেক কিছু দিয়ে খাচ্ছিলাম, যেহেতু এখানে আসলে স্পাইসটা তেমন একটা আমার লাগছিল না, কারণ আমি অনেক বেশি স্পাইসি খাই, তো এর জন্য আমার স্পাইসটা একটু কম মনে হচ্ছিলো। তো এই জন্য আমি এখানে সয়া সস, তারপর ব্ল্যাক পেপার, এগুলো সব কিছু দিয়ে নিছি। সো এখানে আমি আমার হাজব্যান্ডকে একটু দেখাতে চাচ্ছিলাম, কিন্তু এই যে আমাদের সস হচ্ছে গিয়ে সসের যে হচ্ছে মানে পোলটা, এটার জন্য দেখা যাচ্ছিল না। তো তারপরে তো আমরা আমাদের কি বলবো এটাকে, ডিনার বলবো না লাঞ্চ বলবো জানি না। তো শেষ করে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে একটু ওয়াকিং স্ট্রিটের ওখানে যাচ্ছি।
নর্থ পাতায়া থেকে সাউথ পাতায়ার দিকে যাচ্ছি।
বাবা আম্মুকে বলছি যে তোমরা একটু খাবার দাবার খেয়ে জাস্ট একটু রেস্ট করো, আমরা ঘুরে আসি। এই জন্য আমরা হচ্ছে গিয়ে এই বাঁধটা নিয়ে নিই। এটাকে হচ্ছে পাতায়াতে বাঁধ বলে। আর এটা কিন্তু পাতায়াতেই দেখা গেছে, অন্য কোথাও কিন্তু এটা একদমই দেখা যায় না।
এখানেও বড় খাবারের দেখো,
যেমন ব্যাংককের শহরে হচ্ছে গিয়ে টুকটুক ফেমাস, আর এখানে হচ্ছে গিয়ে এই বাঁধগুলো ফেমাস।
বিশাল নাইট মার্কেট।
সো এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আমি তার আগের বার তো বাঁধ দেখি নাই, আর এবার উঠে আমার বেশ ভালো লেগেছে। তো এই তো আমরা হচ্ছে সুন্দর করে রাস্তাঘাট দেখে দেখে হচ্ছে গিয়ে চলে যাচ্ছিলাম, আর খুবই ভালো লাগছিল। তো আমার আবার হঠাৎ একটু ভয় লাগছিল, যেহেতু আসলে বেশ বড় আর একদম দেখা যাচ্ছে খোলামেলা, তো এর জন্য একটু একটু ভয় লাগছিল আমার। তো তারপর আমি আবার নর্মাল হয়ে গেছিলাম। তো এই যে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি এবার বসো, আমি একটু তোমার ভিডিও করে দিই। আর বারবার বলতেছিলাম যে আম্মু বাবাকে আমরা রেখে আসছি, মানে আম্মু বাবাকে আমরা বলছি যে তোমরা তোমাদের মতো খেয়ে দিয়ে হোটেলে গিয়ে একটু রেস্ট করো, যেহেতু আমরা আসলে সারাদিনই বাইরে ছিলাম। তো এই তো আমরা চলে আসছি ওয়াকিং স্ট্রিট। এখানে এসে হচ্ছে গিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, আর আশেপাশে একটু দেখলাম, ঘুরলাম ফিরলাম। তো লাইটিং এর জন্য ভালোই লাগছিল, এখানকার ছবিগুলো খুব সুন্দর এসেছিল আমাদের।
চেঞ্জ হয়ে গেছে, আগে আরো খারাপ আছে।
তো কিছু দূর আগাতেই দেখলাম এই খেলাটা, এটা আমি মানে অন্য অন্য ব্লগে অনেক দেখেছি যে এই যে হলুদ এই জায়গাটার মধ্যে মারলেই হচ্ছে গিয়ে যদি মানে বলটা গিয়ে হলুদ ওই গোল সাইজটার মধ্যে গিয়ে লাগে, তাহলে হচ্ছে এই মেয়েদিটা পড়ে যায় পানির মধ্যে। তো এটা খুব ইন্টারেস্টিং ছিল। তো এই খেলা দেখে আমরা আবার হাঁটা শুরু করি। অ্যান্ড then কি হচ্ছে দেখলাম যে অমিতাভ বচ্চনের একজন লোক গেছে, দূর থেকে দেখতে একদমই অমিতাভ বচ্চনের মতোই লাগছিল। তারপরে এই লোকটা হচ্ছে গিয়ে একটা ম্যাজিক শো দেখাচ্ছিল, তো ওই ম্যাজিক শোটা আমরা দেখলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা এই ম্যাজিক শোটা দেখলাম। মানে আমি ট্রাই করতেছিলাম যে উনি আসলে কি কি করতেছে, উনি কি আসলেই মানে ম্যাজিক দেখাচ্ছে। তো এগুলোই বোঝার চেষ্টা করতেছিলাম, দেখতেছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে আপনারা দেখতে পারেন, মন চাইলে আপনারা একটু টিপস দিয়ে যেতে পারেন, কোনো জোর জবরদস্তি নাই। সো এটাই ভালো লাগছে। আমাদের দেশে হইলে তো একদম দিয়েই যেতে হতো, বাধ্যতামূলক হতো। তো এই যে উনি হচ্ছে গিয়ে একটা লোক ফরেনারকে ডেকে আনলো, অ্যান্ড দেখে উনি মানে উনি কি করলো, এখানে একদম জ্বলন্ত সিগারেট কীভাবে যেন ওনার পেটের এখানে ঢুকিয়ে দিয়ে আবার বের করে নিয়ে আসলো। মানে খুবই ইন্টারেস্টিং ছিল ব্যাপারটা। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে তার এই ম্যাজিক শো দেখলাম, দেখে ভালোই লাগলো। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের প্ল্যান আমরা হোটেলে ফিরবো, কারণ আম্মু বাবাকে আমরা বসিয়ে রাখছি যে তোমরা হচ্ছে গিয়ে একটু রেস্ট করো, একটু বসো, রিল্যাক্স করো, দেন আমরা আবার বের হবো। কারণ আমাদের আজকে হচ্ছে গিয়ে মানে আমরা যেই সাইডটাতে থাকছিলাম সেই সাইডটাতে আমাদের আর একদিনই থাকা হবে, তো এই জন্য আমরা টাইম ওয়েস্ট করতে চাচ্ছিলাম না। তো এই তো তারপরে আমরা তাড়াতাড়ি করে ব্যাক করি অ্যান্ড then না তাড়াতাড়ি আমরা ব্যাক করি না, তারপর আমরা অনেকগুলো পিকচার তুলি, তারপরে ব্যাক করি। অ্যান্ড ব্যাক করে আম্মু বাবাকে নিয়ে আমরা আবার বের হয়ে যাই। তো বের হয়ে এখানে হচ্ছে গিয়ে এই আমরা হচ্ছে গিয়ে এই ডেজার্টটা খাবো। এটা হচ্ছে গিয়ে আমি আমি বলি এটাকে মিষ্টি মোগলাই। তো এটা হচ্ছে থাইল্যান্ডের খুবই ফেমাস। আর এই যে ভাইয়াটা বানাচ্ছিল উনি কিন্তু মালে মানে থাই আর বাংলাদেশি দুইটা মিক্সড, মানে ওনার বাবা হচ্ছে বাংলাদেশি আর ওনার মা হচ্ছে গিয়ে থাইল্যান্ডের। সো এই জন্য ওনার চেহারাটা একদম বাঙালির বাঙালির মতোই, যদিও উনি বাংলা কথা তেমন একটা বলতে পারে না, বাট চেহারা একদমই বাঙালিদের মতো। সো এই যে উনি আর ফটাফট করে বানায় ফেললো। তা আম্মু বাবাকে বললাম যে এটা আসলে ট্রাই করো, এটা খুবই মজা। তো এই জন্যই আমরা আসলে নিয়েছি এটা। তো এই তো আমাদের কিন্তু বানানার এই যে ডেজার্টটা এটা বানানো শেষ, আর আমরা খুব এনজয় করলাম। আম্মু বাবার তেমন একটা ভালো লাগে নাই, মানে ওই যে একটু মিষ্টি মিষ্টি তো মানে টেস্টটা আসলে হঠাৎ করে সবার ভালো লাগে না, বাট আমাদের বেশ ভালো লেগেছে।
হচ্ছে গিয়ে সবার প্রথমে হচ্ছে বিজনেসের জিনিসপত্র কিনে ফেলছি। এই যে দেখাই আমার first shopping for my page, মানে বিজনেস পেজ। এই যে একটা, এটা তো সবসময় আপনারা পান। আর একটা হচ্ছে গিয়ে এই যে এই যে নিউ, সো এটাও কিন্তু আমার পেজে পেয়ে যাবেন।
নিউ
সুবাইসা কালেকশন টু পয়েন্ট জিরোতে নক দিলেই কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা
সো এই তো।
তারপরেই তো আমরা হচ্ছে গিয়ে আরও হাঁটাহাঁটি করলাম, আর হাঁটতে হাঁটতে আমরা একটা মার্কেটের এখানে চলে আসলাম, যেখানে হচ্ছে গিয়ে আপনারা ফুড কোর্টও পাবেন, সাথে হচ্ছে গিয়ে মার্কেটও করতে পারবেন, মানে শপিং মলও আছে এখানে। সো ওই শপিং মলটা দেখানোর জন্যই সাইহাম অ্যাকচুয়ালি আমাদেরকে এখানে নিয়ে আসে। তো এই জন্য আমরা হাঁটতেছিলাম আর দেখলাম যে এখানে স্টেক পাওয়া যায়। তো পাতায়ার আসলে এই সাইডটাতে আমরা যারা মানে আপনারা যারা যাবেন তারা অবশ্যই মানে থাকার ট্রাই করবেন। অনেক সুন্দর একটা নর্থ পাতায়া, অনেক সুন্দর। আমি আসলে গিয়ে একদম ফ্যান হয়ে গেছি। আমি যদি আবার পাতায়া যাই আমি এই সাইডটাতেই থাকবো। এই সাইডটাতে দেখা যায় একটু কস্টটা বেশি পড়ে, বাট থেকে আপনি অনেক মানে আরাম পাবেন। যারা হচ্ছে একটু নিরিবিলি থাকতে পছন্দ করেন, শান্তশিষ্ট পরিবেশে থাকতে পছন্দ করেন, তাদের জন্য এই যে এই এই সাইডটা খুবই ভালো।
সো এই তো আমরা হচ্ছে গিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, আর এই তো ফাইনালি আমরা কিন্তু ওই মার্কেটটা পেয়ে যাই। বাট আনফর্চুনেটলি সেদিন কেন জানি বন্ধ ছিল, জানি না। তো আমার হাজব্যান্ড ভাবছিল যে যেহেতু মানে দরজাটা ওপেন ছিল গেটটা, তো হয়তো বা মার্কেট খোলা, কিন্তু ও গিয়ে দেখলো যে মার্কেটটা আসলে বন্ধ হয়ে গেছে। তো এই জন্য আমরা আসলে বের হয়ে যাই, ওইখানে আর টাইম ওয়েস্ট করি না।
ให้แนะนำเพลงนี้ขึ้นมาแล้วนะขอบคุณรางวัลที่มอบให้ด้วยนะคะ
তো এই তো পাতায়ার প্রথম দিনে আমরা আমাদের শপিংটা শুরু করে দিলাম। তো এখান থেকে আম্মু হচ্ছে গিয়ে আম্মুর জন্য একটা শাল আর আমার শাশুড়ির জন্য একটা শাল নিয়েছে। সো এখানের মানে শালগুলো না একদম পাতলা, তো আপনার যখন মানে অল্প শীতে কিন্তু শালগুলো বেশ ইউজ করে আরাম আছে। আমরা যখন তার আগের বার আসছিলাম, আমি আমার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ডের কলিগ নয়ন ভাইয়া, তো নয়ন ভাইয়া ও ওর ভাবি প্লাস হচ্ছে গিয়ে ওর আম্মু সবার জন্য অনেকগুলা নিয়েছিল ভাইয়া। তো তখন আমি আবার কিনি নাই, তো আম্মুকে বললাম যে আম্মু তুমি নিতে পারো। তো এখানে আবার হাতে বানানো অনেক মানে জুয়েলারিস ছিল, বাট প্রাইস অনেক বেশি ছিল, তাই আমি এগুলা মানে এগুলা নিই নাই। আমার যদিও তেমন একটা ভালোও লাগে না, আমি দেখা যায় খুবই মিনিমাম মানে খুবই কম জুয়েলারি পরি, আমি অতটা জুয়েলারি পরা ভালো লাগে না, আমি কেন জানি আমার ভালো লাগে না। সো যাক গিয়ে এখান থেকে আমরা হচ্ছে গিয়ে একটু খুঁজে খুঁজে নিচ্ছিলাম, যেহেতু আম্মু নামাজ পড়ে প্লাস আমার শাশুড়িও নামাজ পড়ে, সো হাতি ঘোড়া পালকি নিলে হবে না, নিতে হবে নর্মালের মধ্যে আবার সুন্দর। কারণ আমার শাশুড়ি আবার কালারফুল জিনিস পছন্দ করে, তো তার জন্য আবার কালারফুল খুঁজতে হইতেছিল। সো এই তো তারপরে আমি এখান থেকে কিছু সুভিনিয়ার কিনলাম, আম্মু কিছু সুভিনিয়ার কিনলো। তো তারপরে হচ্ছে গিয়ে আমরা আবার একটু ঘোরাঘুরি করছিলাম, মানে এই আশেপাশে আমরা দেখতেছিলাম, আর সুভিনিয়ারগুলো এত সুন্দর ছিল। তারপর এখান থেকে আমরা হচ্ছে গিয়ে চারটা মোজা নিয়ে নিই, চারটা হচ্ছে গিয়ে একশো বাত করে পড়েছে, মানে একশো বাত পড়েছে চারটা। সো আমরা চারজনের জন্য চারটা মোজা নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা আবার একটু এখানে জুয়েলারি দেখতেছিলাম। তো বাবার একটা রিং পছন্দ হয়, কিন্তু রিংটা বেশ বড় হয়ে যায় বাবার হাতে, এই জন্য বাবার নেয় নাই। তো পুরাটা মানে পুরাটা থাইল্যান্ড ঘোরাঘুরিতে বাবা আর আমার হাজব্যান্ড এরা দুজন দুজনের জন্য কিছুই তেমন কিনে নাই, সব আমরাই কিনছি, মানে আমাদেরকেই কিনে দিছে। সো যাক গিয়ে তারপরে এই তো আমরা একটা ফলের দোকানে চলে আসি। এখান থেকে আমরা কিছু ফ্রেশ ফ্রুটস নিই, সাথে হচ্ছে গিয়ে জুসও কিনি। আর এই তো তারপরে আমাদের হচ্ছে গিয়ে প্রথম দিনের সুন্দর সময়টা কেটে গেল দেখতে দেখতে, মানে দুই দিনও চলে গেল। আজকে তাহলে এই পর্যন্ত, ইনশাল্লাহ সুন আরও থাইল্যান্ডের ব্লগ নিয়ে আসবো।